আশা করি সব প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছিলাম সেটা হচ্ছিল আপনারা কীভাবে যারা জিমেল অ্যাকাউন্ট বা অন্যান্য সোশ্যাল অ্যাকাউন্ট যেগুলো খুলতে চান আনলিমিটেড, তো তারা এই অ্যাপ থেকে আপনারা কি করতে পারবেন, খুব কম মূল্যে নাম্বার কিনে তারপর আপনারা ভেরিফাই করতে পারবেন। তো এইখানে আপনারা যদি প্রিমিয়াম প্যাকেজটা কেনেন তাহলে খুবই অল্প পরিমাণে আপনারা বেনিফিট পাবেন, আর কি ডিসকাউন্ট পাবেন অনেক প্রতিটা প্রাইস নাম্বারে যখন বাই করবেন। তো আমি আপনাদেরকে খুব কম মূল্যে আপনাদের প্রিমিয়াম প্যাকেজটা নিয়ে দিতে পারবো। তো সর্বপ্রথম আমি আপনাদের কিছু নাম্বারকে দেখাই। আপনারা এখানে যারা নতুন আসছেন আর যারা পুরাতন আছেন তাদের তারা তো এখানে প্রিমিয়াম প্যাকেজটা নেওয়ার জন্য এই ভিডিওটা ক্লিক করছেন, আর যারা নতুন একদম জানেন না এই অ্যাপটা সম্পর্কে তো তাদের জন্য একটু দেখাই দিতেছি। যেমন ধরুন গুগলে আমি ক্লিক করলাম, যারা আনলিমিটেড গুগল খুলবেন, তো এখানে দেখতে পাচ্ছেন দশ পাইয়ের মূল্য দশ সেন্টের সমান। তো এখানে যদি মালয়েশিয়া লিখি দেখতে পাচ্ছেন এখানে টু পয়েন্ট ফাইভ। আচ্ছা, এখানে আমি অ্যাকাউন্টটা খুলি নাই, অ্যাকাউন্টটা লগ ইন করি নাই, সরি, আমি লগ ইন করে দেখাবো। এখানে টু পয়েন্ট ফাইভ, তো আপনারা খুব কম মূল্যে এখানে কিনতে পারবেন, ঠিক আছে। তো সর্বপ্রথম আগে দেখাই কীভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন যারা নতুন আসছেন। তো অ্যাপটা প্লে স্টোরে পেয়ে যাবেন, প্লে স্টোরে এস এম এস অ্যাক্টিভেটর নামে অ্যাপটা আছে, আমি দেখাই দিতেছি। তো এখানে আসার পর আপনার এস এম এস activate লিখবেন, এস এম এস activate লিখে সার্চ করবেন, তাহলে এই যে অ্যাপটা প্রথমে চলে আসবে, ঠিক আছে। এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করার পর যে উপরে যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন, থ্রি ডট আইকন, এই আইকনে ক্লিক করে দেবেন। একটা আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা মেইলে মেইলে ক্লিক করবেন, ঠিক আছে। মেইলে ক্লিক করে নাম্বারটা খুলবেন, অ্যাকাউন্টটা খুলবেন। তো এখানে আমি আমার মেইলটা বসাই দিতেছি। তো দেওয়ার পর আপনারা এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তারপর এখানে একটা কোড যাবে, কোডটা আমি নিয়ে আসতেছি। তো গাইস আপনাদের এই অ্যাপের জিমেল অ্যাপে যখন চলে আসবেন তখন এই যেরকম একটা এস এম এস শো করবে, এস এম এস activate. তারপর আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাদের কোনো কোড পাঠাই নাই, তো আমি এখানে যে কনফার্ম বাটনটা আছে এই কনফার্ম বাটনে ক্লিক করে ব্রাউজার সিলেক্ট করে দিব। তো কনফার্মে ক্লিক করে দিলাম, আর একটা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে দিলাম। তো গাইস আমি এখানে দেখতেছি, দাঁড়ান,
সেখানে রাশিয়ান ভাষায় কিছুটা লেখা ছিল। তো এখানে।
তো গাইস এরকম যখন আসবে তখন দেখতে পারবেন আপনার অ্যাকাউন্ট আর কি হয়ে গেছে, ঠিক আছে, অ্যাক্টিভেট হয়ে গেছে। তো আমি আবার লগ ইন করতেছি। তারপর যখন আপনারা আবার লগ ইনে ক্লিক করবেন তখন আপনাদের একটা কোড পাঠাবে, যারা তো আমি এখন এই কোডটা এখানে দিয়ে দিতেছি, দিয়ে পেজটে ক্লিক করে আমি অ্যাকাউন্টে লগ ইন করে নিলাম। তো তারপর আপনাদের এখানে রেফারেল কোড চাবে, ঠিক আছে। আপনারা এখানে যারা আমার রেফারেল কোডটা দিবেন আমি তাদেরকে হেল্প করব এবং ঠিক আছে আপনাদের অ্যাকাউন্টে যত পরিমাণ ডলার লাগে এবং পাই কয়েন লাগে আমি দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে হলো আপনাদের যে প্রিমিয়াম প্যাকেজটা আছে এটা নিয়ে দিতে হেল্প করব খুব কম মূল্যে। তো গাইস এখান থেকে আমি আমার রেফারেল কোডটা বসাই দিলাম, দেন আমি ইউজে ক্লিক করলাম।
তো গাইস অ্যাকাউন্টে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আপনাদের এখানে যদি প্রিমিয়াম দেখাচ্ছি একটা নাম্বারে ক্লিক করে, যেমন ধরুন ইন্দোনেশিয়ার একটা নাম্বারে দেখাচ্ছি, সরি গাইস, এখান থেকে গুগল সিলেক্ট করে নিলাম, কান্ট্রিতে ইন্দোনেশিয়া দিলাম। ইন্দোনেশিয়া দেওয়ার পরে গাইস এখান থেকে দেখতে পাচ্ছেন চার চার your balance will be for, আচ্ছা চার টোকেন করে দেখাচ্ছে। তো প্রতি নাম্বার আর কি চার পাই কয়েন, রাবল কয়েন সরি, যেটা চার সেন্টের সমান। তো এটা অ্যাক্টিভেট করতে হলে যদি আমি চার ইয়াতে নিতে চাই তাহলে আমার প্রিমিয়াম প্যাকেজ লাগবে, যেহেতু প্রিমিয়াম নাই তাহলে আমার এখানে বিশটা টোকেন লাগবে। আর এখানে আপনারা চাইলে সিলেক্ট করে নিতে পারবেন। তো প্রিমিয়াম প্যাকেজ নিলে আপনাদের এখানে একটা লাভ হবে, যারা অ্যাকাউন্ট জিমেল অ্যাকাউন্ট খুলবেন বা অন্যান্য অ্যাকাউন্ট খুলবেন তারা কিছুটা এক্সট্রাতে সেল করতে পারবেন এবং কিছু কম মূল্যে আপনারা এখানে নাম্বারগুলো নিতে পারবেন, তাহলে আপনাদের একটা লাভ থাকবে ডেইলি। তো আপনারা যারা প্রিমিয়াম প্যাকেজটা নিতে চান আমি তাদেরকে হেল্প করব কীভাবে নেবেন, খুব কম মূল্যে নিতে পারবেন, অ্যাক্টিভেট করে ফেলতে পারবেন। আর যদি অ্যাপ থেকে পারচেস করতে চান তাহলে আপনাদের কার্ড লাগবে এবং এখানে বেশি ডলার খরচ করতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা এই অ্যাপ থেকে খুবই কম মূল্যে অ্যাকাউন্ট নিয়ে নিয়ে আপনারা account, Gmail account, WhatsApp, Telegram, Instagram, Facebook খুলতে পারেন। এগুলো কিন্তু প্রচুর দামে সেল হচ্ছে। তো আপনারা যারা আগ্রহী তারা আমি আপনার ডেসক্রিপশন বক্সে জিমেল আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম দিয়ে দিব, আপনারা সেখানে জয়েন হতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।